সম্মেলনে উপস্থিত প্রিন্ট, ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, এখানে উপস্থিত গৃহায়ণ খাত সংশ্লিষ্ট শিল্প সংগঠনের সম্মানিত প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং প্রতিনিধিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। Rehab ও গৃহায়ণ খাত সংশ্লিষ্ট শিল্প সংগঠন এর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত সাংবাদিকবৃন্দ, আবাসন শিল্প ও সংশ্লিষ্ট লিঙ্কেজ শিল্পের স্থবিরতা থেকে উত্তরণের লক্ষ্যে আমরা অনেকগুলো সংগঠন আজ এখানে একত্রিত হয়েছি। শুরুতেই আমরা আপনাদের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি। আপনারা জানেন, মৌলিক চাহিদার অন্যতম গৃহায়ণ শিল্পের সমস্যা সমাধানে সরকারের সাথে বড় সহযোগী হিসাবে কাজ করেছে আবাসন শিল্পের সদস্য প্রতিষ্ঠান REHAB. বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ আবাসনের ব্যবস্থা করাই REHAB সদস্য প্রতিষ্ঠানসমূহের লক্ষ্য। REHAB সদস্যদের আন্তরিক প্রচেষ্টার কারণে আজ শহরগুলো সুন্দর সুন্দর নান্দনিক ভবন আপনারা দেখতে পাচ্ছেন এবং তৈরি হচ্ছে। আবাসন শিল্পের কার্যক্রমের উপর নির্ভর করে রড, সিমেন্ট, টাইলস, কেবল, রং, লিফট, থাই, স্যানিটারি আইটেম, ইট এবং একটু আগেই জানলেন যে আমাদের ফার্নিচার, আরও অনেক, প্রায় 200-র অধিক লিঙ্কেজ ইন্ডাস্ট্রি আমাদের সাথে সম্পৃক্ত। এদের কারণেই আজকে অর্থনীতির চাকা গতিশীল হয়েছে। আপনারা জানেন 40 লক্ষ নাগরিকের কর্মসংস্থান এবং 2 কোটি লোকের খাদ্যের সংস্থান হয়েছে এই গৃহায়ণ শিল্প থেকে। জিডিপিতে আবাসন শিল্প সহ সংশ্লিষ্ট লিঙ্কেজ ইন্ডাস্ট্রিজের অবদান প্রায় 15%। উপস্থিত সাংবাদিকবৃন্দ, আবাসন খাত আপনারা জানেন, আবাসন খাত যদি ভালো থাকে তাহলে আমাদের সাথে সংশ্লিষ্ট লিঙ্কেজ শিল্পগুলো স্বাভাবিকভাবেই ভালো থাকা কথা, কিন্তু তারা আবাসন শিল্প যেহেতু ভালো নেই, তারাও ভালো নেই। কারণ লিঙ্কেজ শিল্পগুলোর সবশেষ ফিনিশিং প্রোডাক্ট বেশিরভাগই ক্রেতাই হলো ডেভেলপার।
আপনারা জানেন, বৈষম্যমূলক ড্যাপ 2022-35 ও ইমারত নির্মাণ বিধিমালা কেন্দ্র করে দীর্ঘদিন যাবৎ আবাসন শিল্পে মারাত্মক সমস্যার সৃষ্টি হয়েছে এবং এই শিল্পে নেতিবাচক প্রভাব পড়েছে এবং এর একটি প্রভাব লিঙ্কেজ শিল্পগুলোর উপরও পড়েছে। ড্যাপের ফাঁড় সমস্যাকে কেন্দ্র করে আবাসনের ভবনের উচ্চতা এবং আয়তন একেবারেই কমে গেছে। ফলে 2022-2035 সালের জন্য প্রণীত ড্যাপ জারি হওয়ার পর থেকে জমির মালিকরা ও ডেভেলপারদেরকে তারা কোনো ভূমি দিচ্ছেন না এবং ডেভেলপাররাও আগ্রহ প্রকাশ করছেন না, যার কারণে ডেভেলপার কোম্পানিগুলো নতুন নতুন প্রকল্প বিনিয়োগ করতে পারছেন না। এতে লিঙ্কেজ শিল্পগুলোর পণ্যের চাহিদাও ব্যাপকভাবে কমে গেছে। এখানে লিঙ্কেজ শিল্পগুলোর নেতৃবৃন্দ রয়েছেন। সংবাদ সম্মেলন শেষে আপনারা তাদেরকে পৃথক পৃথক প্রশ্ন করতে পারবেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, নির্মাণ উপকরণের সবচেয়ে বড় উপাদান রড। সেই রডের চাহিদা প্রায় অর্ধেকে নেমে এসেছে। গেল বছরের শেষের দিকে রড শিল্পের কয়েকটা সংগঠন যৌথভাবে সংবাদ সম্মেলন করেছিল এবং তারা সংবাদ সম্মেলনে জানিয়েছিল তাদের চাহিদা 50% নেমে গেছে। এর ফলে 4-5 মাসে রডের চাহিদা আরও কমে গেছে। একইভাবে চাহিদা কমেছে সিমেন্ট, ইট সহ অন্যান্য উপকরণের। চাহিদা কমে যাওয়ার কারণে কিছু কিছু পণ্যের দাম কমিয়ে দিয়েছে সংশ্লিষ্ট লিঙ্কেজ শিল্প প্রতিষ্ঠানগুলো। কিন্তু তারপরেও পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি, যার ফলশ্রুতিতে অনেকগুলো লিঙ্কেজ শিল্প প্রতিষ্ঠান তাদের পণ্যের উৎপাদন কমিয়ে দিয়েছেন। কোনো কোনো প্রতিষ্ঠান 3 শিফটের উৎপাদন 2 শিফটে নামিয়ে এনেছেন, আবার কেউ সেটাকে 1 শিফটে নামিয়ে এনেছেন। উৎপাদন কমানোর কারণে স্বাভাবিকভাবেই কর্মসংস্থান সংকুচিত হয়ে পড়েছে, অনেক লোকবলও ছাঁটাই হচ্ছে। এক কথায় বলতে গেলে বৈষম্যমূলক ড্যাপ এবং ইমারত বিধিমালার ফাঁড় সংক্রান্ত সমস্যা এবং সরকারি বেসরকারি অবকাঠামোগত প্রকল্পের গতি কমে যাওয়াতে আবাসন শিল্প ও সংশ্লিষ্ট লিঙ্কেজ ইন্ডাস্ট্রিতে মারাত্মক স্থবিরতা বিরাজ করছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের প্রিয় মাতৃভূমি জনসংখ্যার তুলনায় অনেক ছোট, আর ঢাকা বিশ্বের জনবহুল একটি মেগা সিটি। অল্প জায়গায় বেশি পরিমাণ লোকের আবাসনের ব্যবস্থা আমাদের করতে হচ্ছে বাস্তবতার কারণে। আমাদের নানা সীমাবদ্ধতা রয়েছে জমি কম থাকার কারণে। সব কিছু বিবেচনা করে এই সেক্টরের বিশেষজ্ঞগণ ও সরকার নিজে অনেক যাচাই বাছাই করে ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা 2008 জারি করেছিলেন। বিগত স্বৈরাচারী সরকারের মদতপুষ্ট একটি স্বার্থান্বেষী মহলকে খুশি করতে কতিপয় অসাধু কর্মকর্তা একটি সুন্দর ও সময় উপযোগী ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা 2008কে উপেক্ষা করে এবং মাস্টার প্ল্যান 2010কে অন্যায়ভাবে রহিত করে 2008-এর পারের যে মান ছিল সেটাকে কমিয়ে দিয়েছে। সৃষ্টি করা হয়েছে নগরবাসীর মধ্যে ভবন নির্মাণের ক্ষেত্রে চরম বৈষম্য। এরপর থেকেই আমাদের প্রিয় রাজধানী সহ বড় শহরগুলোতে উন্নয়নের একটি ধস নেমেছে, স্থবির হয়ে গেছে আবাসন সংশ্লিষ্ট লিঙ্কেজ শিল্পগুলো, যা একটি ব্যাপক প্রভাব অর্থনীতিতে পড়েছে। এই খাতের স্থবিরতা না কাটলে সরকারের রাজস্ব অনেক কমে যাবে এবং লক্ষ লক্ষ নাগরিক বেকার হয়ে যাবে। এইসব বেকার নাগরিক জড়িয়ে পড়বে বিভিন্ন অপকর্মে, ফলে আইন শৃঙ্খলাতে এর একটি নেতিবাচক প্রভাব পড়বে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আবাসন শিল্প ও লিঙ্কেজ ইন্ডাস্ট্রিগুলোতে ভ্যাট ট্যাক্সজনিত নানা ধরনের সমস্যা রয়েছে। সামনে আমাদের জাতীয় বাজেট ঘোষণা হবে। আমরা সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যার যার মতো করে আমরা দাবি সরকারের কাছে পেশ করেছি। আসন্ন জাতীয় বাজেটে এই সবগুলো সংগঠনের যে বাজেট সংক্রান্ত যে দাবিগুলো যেন সরকার সমাধান করে এবং পূরণ করে, আমরা সরকারের কাছে তাই দাবি জানাই। আমরা চাই একটি বাস্তবধর্মী, জনবান্ধব ও ব্যবসা বান্ধব বাজেট, যাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে উপহার দেন। বিনিয়োগ বৃদ্ধি, কর্মসংস্থানের সুযোগ তৈরিতে বাজেট যাতে ভূমিকা রাখতে পারে সেদিকে সরকারকে নজর দিতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বৈষম্যমূলক ও ত্রুটিপূর্ণ ড্যাপ নিয়ে ভূমির মালিক, আবাসন ব্যবসায়ী এবং লিঙ্কেজ শিল্পগুলোর বিনিয়োগকারীদের মধ্যেও চরম অসন্তোষ রয়েছে। জমির মালিকের পাশাপাশি ফ্ল্যাট ক্রেতাদের মধ্যেও খুব বৃদ্ধি পেয়েছে। অর্থনীতিতে গতিশীলতা আনার জন্য অবশ্যই আবাসন শিল্প সংশ্লিষ্ট লিঙ্কেজ ইন্ডাস্ট্রির স্থবিরতা হতে অতি দ্রুত উত্তরণ ঘটাতে হবে। সরকার এ ব্যাপারে একটি ইতিবাচক ভূমিকা নিতে পারেন। আমরা প্রত্যাশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়ে যথাযথ পদক্ষেপ জরুরি ভিত্তিতে গ্রহণ করবেন। উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনারা সবসময় আবাসন খাতের সংকটে এবং কর্মকাণ্ডে সার্বিক সহযোগিতা করে আসছেন। আবাসন খাত এবং সংশ্লিষ্ট লিঙ্কেজ ইন্ডাস্ট্রিজের আমরা যারা এখানে আছি প্রত্যেকেই আমরা তাদের সমস্যাগুলো আপনাদের প্রশ্নের উত্তরে তুলে ধরব। এরপরেও আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের বক্তব্য দিলাম। তো আপনাদেরকে আবারও আবাসন শিল্প প্রতিষ্ঠান Real Estate and Housing Association of বাংলাদেশ এবং লিঙ্কেজ ইন্ডাস্ট্রিজের শিল্প প্রতিষ্ঠানের অ্যাসোসিয়েশনগুলোর পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি। আল্লাহ।